আমি এখন কিটক্যাট নিয়ে পার্কে যাচ্ছি। খেলতে খেলতে যখন হাঁপিয়ে যাব তখন জল খাবো না, এটা খাবো।
হাঁপিয়ে গেলে কেউ জল খায় না কিটক্যাট খায়?
কিটক্যাট।
কিটক্যাট খায়। ওই দুষ্টু মেয়ে, ধর তো জল খেতে চায় না।
তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে রাইকে একটু নিয়ে চলে এলাম পার্কে। পার্ক না এটা, মানে একটা সুইমিং শেখানো হয়, তো তার পাশেই বাচ্চাদের জন্য একটা স্লিপার দোলনা রাখা হয়েছে। তো রাই দেখে বলছে আমি সেখানেই উঠবো, তো ওখানেই ওকে নিয়ে এলাম। এখানে একটু ও খেলুক, তারপর চলে যাব। তো চলো রাইয়ের খেলাগুলো দেখতে থাকো।
কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতা রসগোল্লা, ও আমি কলকাতা রসগোল্লা। কখনো বালিগঞ্জে, কখনো টালিগঞ্জে, কখনো শ্যামবাজারে, কখনো বাগবাজারে। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতা রসগোল্লা, ও আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, ও আমি কলকাতা রসগোল্লা। দাদু তুমি যে হাদু, যখনই আমার কোনো খবর, লালু খেয়েছো নাড়ু, বুঝবে না তো রসের কদর। আরে দাদু তুমি যে আমি রসগোল্লা, রসে নই তম্বুর, নই তো শুকনো গজা, আমি নই মতিচুর। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতা।
আমারও করতে ইচ্ছে করছে।
তোমারও করতে ইচ্ছে করছে? তুমি করবে? তুমি তো জলে নামতেই ভয় পাও।
ঠিক আছে, নিয়ে আসবো।
তো বন্ধুরা, এখানে মাঠের মধ্যেই খুব সুন্দর সুইমিং শেখানো হয়।
তুমি করবে রাই সুইমিং?
সুইমিং পুল না, এটা পুকুর।
হ্যাঁ রাই,
তো অনেক বাচ্চারা বড়রা সবাই করছে, তো খুব সুন্দর। তো রাইকেও সুইমিংয়ে দেওয়ার ইচ্ছে আছে, তো ভালোই হলো ওখানে গিয়ে রাইয়ের খেলাও হয়ে গেল আর আমাদের এটা দেখাও হয়ে গেল কীরকম কীভাবে করছে।
রাই দেখো কি সুন্দর করছে, তুমি করবে
তো চলো বন্ধুরা, আজ আসি, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
রাই?
Thanks for watching.